আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসছি বাইক হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক হাটের প্রত্যেকটা বাইক। আপনারা যারা কম বাজেটের মধ্যে ভালো মানের পুরাতন বাইক কিনতে চাচ্ছেন এবং পুরাতন বাইক বিক্রি করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসতে পারেন মিরপুর তেরো বিআরটি এর পাশে। এখানে পেয়ে যাবেন লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের বিভিন্ন ধরনের বাইক। তাই আর দেরি করছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। যারা ভাবছেন পুরাতন একটি বাইক কিনবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির একটি বাইক, দু হাজার বিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, তেরো হাজার রান করেছে বাইকটি, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি চুরানব্বই হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি একটা একটা করে প্রত্যেকটা বাইক, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখানোর চেষ্টা করছি পরবর্তী বাইকটি। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির আরেকটি বাইক, দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, চৌত্রিশ হাজার প্লাস রান করেছে বাইকটি, পঞ্চান্ন মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি আশি হাজার টাকা। অনলি আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা চাইলে দামাদামি করতে পারবেন এবং প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপার্স পেয়ে যাবেন, পেপার্সের কোনো ঝামেলা নেই, নিশ্চিন্তে প্রত্যেকটা বাইক কিনতে পারেন এবং পুরাতন বাইক বিক্রি করে দিতে পারেন এখানে এসে একশো টাকা এন্ট্রি ফি দিয়ে। এর পাশে দেখতে পাচ্ছি Apache R T R four V X connect A B S একশো ষাট সিসির একটি বাইক, দু হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, চোদ্দো হাজার রান করেছে বাইকটি, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এই বাইকটিতে অবশ্যই এবিএস রয়েছে, ফোর বি টিভিএস কোম্পানি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বাইকটি। দেখানোর চেষ্টা করছি একটা একটা করে প্রত্যেকটা বাইক। প্রত্যেকটা বাইকের সাথে অরিজিনাল পেপার্স পেয়ে যাবেন, টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে প্রত্যেকটা বাইক। হিরো ইগনিটর একশো পঁচিশ সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, চোদ্দো হাজার প্লাস রান করেছে বাইকটি, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে বাইকটি। পরবর্তীতে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে দেখতে থাকুন। পাশে দেখতে পাচ্ছি হোন্ডা হর্নেট একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, তেরো হাজার রান করেছে বাইকটি, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন, এটা আস্কিং প্রাইস। আপনারা প্রত্যেকটা বাইকে দামাদামি করে এবং টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। দেখানোর চেষ্টা করছি পরবর্তী বাইকটি সুজুকি জিক্সার মনোটন একশো পঞ্চান্ন সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার একুশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, পনেরো হাজার রান করেছে বাইকটি, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। এক লক্ষ আটাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, খুবই জনপ্রিয় একটি বাইক সুজুকি কোম্পানি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের বাইকটি। একটা একটা করে দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। যারা ভাবছেন পুরাতন বাইক কিনবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যাপাচি আরটিআর ফোর ভি সিঙ্গেল ডিস্কের একশো ষাট সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, দুই হাজার বিশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, পনেরো হাজার রান করেছে বাইকটি, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক, দেখতে থাকুন। মিরপুর তেরো বিআরটি এর পাশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাইক হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে।
এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর একশো পঁচিশ সিসির একটি বাইক, দু হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, দশ বছর দশ হাজার প্লাস রান করেছে বাইকটি, পঞ্চান্ন মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা কিন্তু ফিক্স না, দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি হিরো ইগনিটর একশো পঁচিশ সিসির বাইকটি, দেখতে পাচ্ছেন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসির একটি বাইক দেখতে পাচ্ছি, দু হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির একটি বাইক, দুই হাজার বাইশের মডেল, অনটেস্টে রয়েছে বাইকটি, রান করেছে পাঁচ হাজার সাতশো কিলোমিটার। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে বরাবর এক লক্ষ টাকা। আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করার অপশন রয়েছে। দেখানোর চেষ্টা করছি কন্ডিশনও দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনও রয়েছে বাইকটি। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণের বাইক উঠেছে, প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করব। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর একশো পঁচিশ সিসির একটি বাইক, একশো পঁচিশ সিসির অবশ্যই হিরো ইগনিটর, এখানে লিখে রাখছে একশো পঞ্চাশ, অবশ্যই না, এটা পঁচিশ সিসি হবে। অন টেস্টে রয়েছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটি, দেখতে পাচ্ছেন একশো পঁচিশ পঁচিশ সিসির। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার একুশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, পনেরো হাজার প্লাস রান করেছে বাইকটি, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে বরাবর দুই লক্ষ টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন, দামাদামি করে কমে নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটা বাইক দেখানোর চেষ্টা করব একটা একটা করে, প্রত্যেকটা বাইক দেখতে থাকুন। পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর একশো পঁচিশ সিসির আরেকটি বাইক, দুই হাজার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, এগারো হাজার প্লাস রান করেছে বাইকটি, পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করছি পরবর্তী বাইকটি। আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার এনএস একশো ষাট সিসির একটি বাইক, দু হাজার তেইশের মডেল, অন টেস্টে রয়েছে বাইকটি, দশ হাজার প্লাস রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এই বাইকটিতে অবশ্যই এবিএস রয়েছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন প্রত্যেকটা বাইক। দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি পালসার একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দু হাজার চব্বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন একশো পঞ্চান্ন সিসির একটি বাইক, দু হাজার তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, ছয় হাজার প্লাস রান করেছে বাইকটি, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন ইয়েলো অ্যান্ড ব্ল্যাক কালার বাইকটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার তেইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন করা, বারো হাজার প্লাস রান করেছে বাইকটি। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন থ্রি দুই হাজার তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার এগারো হাজার প্লাস রান করেছে বাইকটি, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করবো পরবর্তী বাইকটির, দেখতে থাকুন। পরবর্তী বাইকটি দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার তেইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, সতেরো হাজার প্লাস রান করেছে বাইকটি, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করতে পারবেন। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন। আল্লাহ হাফেজ।